সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। পরিচয় দিছি, আর একটু পরিচয় দেই নাকি, যাতে করে দীর্ঘদিন মনে থাকে নাকি? পরিচয় তো দিলাম, নাম বললাম সোহাগ মাহমুদ। আমি এই RRF এ আছি 2022 সাল থেকে, মানে আমাদের প্রকল্প যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আছি। আর কাজ বললাম যে আমার এই ট্রেনিং, মূলত ট্রেনিং সেকশন সহ যাবতীয় কাজগুলোই আমি দেখি আর কি, প্ল্যান করা বা অন্যান্য যে কাজগুলো। আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বাগেরহাট। গেছেন কে ওদিকে? বাগেরহাট, বাগেরহাট, হ্যাঁ, খুলনা বাগেরহাট। বাগেরহাট এদিকে মনে হয় একটা আছে নাকি? আচ্ছা, এটা ডিস্ট্রিক্ট আর কি, হ্যাঁ। আর ব্যক্তিগত জীবনে বিবাহিত, দুইটা ছেলে আর কি, হ্যাঁ? এই হচ্ছে আমার সংক্ষিপ্ত পরিচয়। যদিও প্রশিক্ষণের শুরুতে আমার থাকা উচিত ছিল আর কি, কিন্তু সব জায়গায় আমাদের প্রশিক্ষণ চলে। এরকম প্রশিক্ষণ মনে করেন প্রতিদিন 5-7 জায়গায় চলতেছে। আরো অনেক ধরনের প্রশিক্ষণ আছে, অনেক অ্যাক্টিভিটিস আছে, কিন্তু সময় দেওয়া সম্ভব হয় না আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমাদের এই যে কথার মাধ্যমে চলে আসছে, আপনারা জানেন যে এটা একটা 5 বছরের একটা প্রজেক্ট বা প্রকল্প, তাই না? জানি তো আমরা 5 বছর, 2022 সালে এটা শুরু হয়েছে, আর 26 সালে যে এটা কি হবে, শেষ হয়ে যাবে। তার মানে এটা হচ্ছে আমরা বলতেছি প্রথম ফেজ, ফার্স্ট ফেজ শেষ হয়ে যাবে, এরপরে আবার সেকেন্ড ফেজ শুরু হবে আরো 5 বছর। সেই সেকেন্ড ফেজ যেটা, সেটাও সবকিছু ডিজাইন সবকিছু হয়ে গেছে। 26 সালে যখন আমাদের এই প্রথম ফেজটা শেষ হয়ে যাবে, আবার 27 সাল থেকে আবার শুরু হবে, ঠিক আছে, আরো 5 বছর। হ্যাঁ, সেভাবে একটা শেষ হয়ে গেলে আর একটা। প্রজেক্টের নিয়ম হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের জন্য এটা হয়, ঠিক আছে, ওইটা শেষ হয় আবার নতুন করে শুরু হয়, এরকম। আপনারা প্রকল্প আর প্রোগ্রাম বা কর্মসূচি, এটার মধ্যে পার্থক্য বুঝছেন না? যে প্রোগ্রাম হচ্ছে যে এটা শুরু আছে কিন্তু কবে শেষ হবে আমরা জানি না, দীর্ঘমেয়াদী, ঠিক আছে। আর প্রকল্প হচ্ছে একটা নির্দিষ্ট মেয়াদের জন্য শুরু আছে, শেষের সময় আমরা বলে দিতে পারি, মাঝখানে কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে, ওই সময়ের মধ্যে এটা শেষ করতে হবে। তাহলে আমাদের যে রেইস প্রকল্প, এটা আপনারা জানেন, এটা কিন্তু একটা সরকারি প্রকল্প। কিভাবে? এটা হচ্ছে বিশ্ব ব্যাংকের টাকা এবং আর্থিক সাপোর্ট দিচ্ছে হচ্ছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন, PPSF। হ্যাঁ, এই PPSF কিন্তু হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান, বুঝতে পারছেন? তাহলে বিশ্ব ব্যাংকের টাকা, এই টাকাটা এখানে আসতেছে এবং এখানে কারিগরি সহযোগিতা দিচ্ছে হচ্ছে বাংলাদেশ সরকার, হ্যাঁ, PPSF। এবং এই প্রকল্পটাকে বাস্তবায়ন করতেছে মাঠ পর্যায়ে কারা? RRF। এবং দেখেন, আপনি যদি বলেন যে আমি RRF থেকে প্রশিক্ষণ নিছি, তাহলে আপনাকে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি কোথা থেকে প্রশিক্ষণ নিলেন। RRF এরকম অনেক প্রকল্প আছে, বুঝতে পারছেন? তাহলে নির্দিষ্ট করে বলতে হবে আরআরএফ এর কোন প্রকল্প থেকে প্রশিক্ষণ নিচ্ছেন? রেইজ থেকে। রেইজের একটা পুরো নাম আছে, তাই না? Recovery and advancement of informal sector employment. এটা বাংলা অর্থ কি বলতে পারেন তো? বাংলা অর্থ হচ্ছে ইনফরমাল সেক্টর এমপ্লয়মেন্ট, মানে অনানুষ্ঠানিক খাতে কর্মসংস্থান বা কাজের সুযোগ সৃষ্টি করার লক্ষ্যে রিকভারি অ্যান্ড অ্যাডভান্সমেন্ট। রিকভারি মানে পুনরুদ্ধার করা, এবং কিভাবে পুনরুদ্ধার? লোন দিয়ে, স্বল্প ইন্টারেস্টে লোন দিচ্ছি। আর অ্যাডভান্সমেন্ট মানে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়া। তার মানে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। প্রশিক্ষণের মাধ্যমে কি হয় বলেন? দক্ষতা বাড়ে। প্রশিক্ষণে কি হয়? দক্ষতা বাড়ে। আপনি সে ব্যবসাটা করতেছিলেন সেটা আস্তে আস্তে আগাচ্ছে, বড় হচ্ছে কিন্তু আস্তে আস্তে। আপনি যখন প্রশিক্ষণ নিয়ে দক্ষতা অর্জন করবেন সেই ব্যবসাটা আরো দ্রুত আগাবে, তাই না? সেটাই ধাপে ধাপে, হ্যাঁ, সেটা দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই জন্য প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। আমাদের প্রতিনিয়ত কি করতে হবে? প্রশিক্ষণ নিতে হবে। যে মনে করেন 4 পিস কমলা লেবু থেকে এখন 15,000 কোটি টাকার মালিক, এই ব্যক্তির নাম কি জানেন? 4 পিস কমলা, তার মূলধন ছিল 4 পিস কমলা লেবু, সেটা দিয়ে সে ব্যবসা করে করে এখন 15,000 কোটি টাকার মালিক, গ্রুপ অফ কোম্পানির মালিক। সেই ব্যক্তির নাম হচ্ছে আকিজ সাহেব, যশোরেরই তো সন্তান, তাই না? ওনার গল্প মনে হয় শুনছেন, তাই তো? হ্যাঁ, উনি হচ্ছে রেল স্টেশনে, কলকাতা রেল স্টেশনে কমলা লেবু তৈরি করে বিক্রি করতো। ওনার মূলধন ছিল 4টে কমলা লেবু। সেটা থেকেই উনি সেই ব্যবসাটাকে বড় করতে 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 আজকে কি হয়েছে, সারা বিশ্ব তাকে চেনে, তাই তো? এর মূলে হচ্ছে কিন্তু তার চেষ্টা ছিল, তার দক্ষতা ছিল, তাই না? আস্তে আস্তে সে দক্ষতা অর্জন করছে। শুরুতে এই দক্ষতা তার মধ্যে ছিল না। আপনি এখন মনে করতে পারেন আমার তো অত দক্ষতা নাই, আমি কিভাবে অত বড় হব? আপনারও যদি চেষ্টা থাকে, এই যে মনে করেন এই প্রশিক্ষণটা জীবনে প্রথম এই যে এই প্রশিক্ষণ দিলেন, তাই তো? এরকম অনেকে আছেন, দু একজন থাকতে পারেন যে আরো প্রশিক্ষণ নিচ্ছেন, কিন্তু এরকম করতে করতে আপনি দেখবেন আপনার ব্যবসা আস্তে আস্তে বড় হচ্ছে, আর আপনি নতুন নতুন প্রশিক্ষণ নিচ্ছেন, আপনার দক্ষতা বাড়তেছে, ব্যবসায়িক দক্ষতা। বুঝতে পারছেন? এটা করে কিন্তু আপনি উপরে উঠতে পারবেন, ঠিক আছে? যাই হোক, আমরা এখানে আপনাকে 4 ধরনের প্রশিক্ষণ দিছি, তাই তো? এখানে প্রশিক্ষণের টপিক ছিল ব্যবসায় ব্যবস্থাপনা ও উদ্যোগ উন্নয়ন, এটা তো? এখানে আপনারা প্রথম 20 ঘন্টা প্রশিক্ষণ নিয়েছেন সাধারণ ব্যবসা ব্যবস্থাপনা, জেনারেল বিজনেস ম্যানেজমেন্ট। এটার ভিতরে কিন্তু সব কিছু আছে ব্যবসা রিলেটেড, বাজেট কিভাবে করতে হয়, তাই তো? পরিকল্পনা, আর্থিক পরিকল্পনা কিভাবে করতে হয়, একটা প্রোডাক্টের কিভাবে সঠিক মূল্য নির্ধারণ করতে হয়, এগুলো শিখছেন না আপনারা? তারপরে মার্কেট অ্যানালাইসিস বা বাজার জরিপ কিভাবে করতে হয়, হ্যাঁ, এই জিনিসগুলো আমাকে জানতে হবে, না হলে কিন্তু আমি ব্যবসা করে উপরে উঠতে পারবো না। অনলাইন বিজনেস, অফলাইন বিজনেস, এগুলো জানতে হবে, তাই তো? তারপরে মার্কেটিং কৌশল, এগুলো। তারপরে আপনারা যেটা শিখছেন 40 ঘন্টা, এই 40 ঘন্টা কি শিখছেন? পরবর্তী জীবন দক্ষতা উন্নয়ন, তাই না?
লাইফ স্কিল ডেভেলপমেন্ট, জীবন দক্ষতা উন্নয়ন। আপনার ব্যবসায় উন্নতির জন্য যেমন লাইফ স্কিল দরকার, আবার আপনার ব্যক্তি জীবন, আপনার নিজের জীবনটাকে আপনি ডেভেলপ করবেন, ঠিক আছে, তার জন্য লাইফ স্কিল দরকার। আপনি সামাজিক জীবনে আপনি নেতৃত্ব দিতে চান, তাই তো? 100 জন মানুষের মধ্যে আপনি শ্রেষ্ঠত্ব, আপনি নিজেকে ভালো কিছু করতে চান, নেতৃত্ব দিতে চান, তার জন্য আপনার লাইফ স্কিল দরকার। লাইফ স্কিলের কোনো বিকল্প নাই, বুঝতে পারছেন? যেমন ওর ভিতরে পড়ছেন না আপনার লিডারশিপ, লিডারশিপ যদি না জানেন আপনি প্রতিষ্ঠানের মালিক হিসাবে আপনার প্রতিষ্ঠান কখনো এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তারপরে পারিবারিক ভাবে আপনাকে লিড দিতে হবে, তাই না? একটা পরিবারে কে লিড দেয় বলেন তো? যে সব থেকে দক্ষ, বিচক্ষণ, যে সব থেকে ভালো বোঝে, সে যদি পরিবারের নেতৃত্ব দেয়, 5-7 জন সদস্য যে আছে, তার টিম লিডার যে হবে, তাকে হতে হবে সৎ, তাকে হতে হবে বিচক্ষণ, তাকে হতে হবে দক্ষ, তাই না? তাকে হতে হবে দূরদর্শিতা সম্পন্ন। তাহলেই দেখবেন যে ওই পরিবারটা খুব দ্রুত আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে, অনেক দূর এগিয়ে যাচ্ছে, তাই না? ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, ভালো ভালো চাকরি করতেছে। আগে মনে করেন যে ছেলে সোনের ঘর, এখন হয়ে গেছে বিল্ডিং। এগুলো কার জন্য? যিনি লিড দিচ্ছে, যিনি নেতৃত্ব দিচ্ছে ওই পরিবারে, তার কারণেই কিন্তু এগুলো হয়, তাই না? তদ্রূপ ভাবে সামাজিক ভাবে একজন লিড দেয়, আর আবার দেশেও একজন লিড দেয়, তাই না? দেশের একজন নেতা আছে, এখন কে আছে? ডাক্তার ইউনূস। এর আগে ছিল কি আরেকজন, এরকম। তাহলে দেশের যিনি নেতা হবেন, উনি যদি সৎ হয়, উনি যদি বিচক্ষণ হয়, উনি যদি দক্ষতা সম্পন্ন হয়, তাহলে দেখবেন যে ওই দেশ খুব দ্রুত কি হচ্ছে, উন্নয়নের দিকে যাচ্ছে। এরকম আমরা বলতে পারি মালয়েশিয়ার মাহাথির বিন মোহাম্মদ, তারপরে এই যে আমেরিকা, জাপান, এরা যে এগিয়ে গেছে, এরকম রাষ্ট্রনায়ক যারা ছিল দক্ষ বিচক্ষণ, তাদের কারণেই কিন্তু এগিয়ে গেছে, তাই না? তাহলে আপনি যখন ব্যবসা করবেন, ওই ব্যবসা প্রতিষ্ঠানের লিডার হচ্ছেন আপনি, মালিক, মালিক বলা যাবে না, আপনি হচ্ছেন প্রতিষ্ঠানের লিডার। তাহলে যদি আপনি প্রতিষ্ঠান থেকে ভালোভাবে নেতৃত্ব দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার প্রতিষ্ঠানে দিন দিন উন্নতি হচ্ছে, বুঝতে পারছেন? আপনি দেখবেন আপনার ব্যবসা এখন মূলধন কত টাকা, ধরেন 5 লাখ টাকা। এখন আপনাকে এই যে লাস্টে এসে পরিকল্পনা করছেন না, এক বছরের, দ্বিতীয় বছরের, তৃতীয় বছরের করছেন, তাহলে এক বছর পরে আপনার এখন যদি মূলধন হয় 5 লাখ, এক বছর পরে কি মূলধন 5 লাখ টাকা থাকলে হবে? কত করতে হবে? 10 লাখ। এরকম পরিকল্পনা করতে হবে। দ্বিতীয় বছরে যে আপনার একটা 20 লাখ করতে হবে, তাই না? তার জন্য আপনাকে কি পরিমাণ আপনি বিক্রি করবেন, আয়, যে টাকা আসে সেটাকে আয় বলে, যে টাকা চলে যায় ওটাকে কি বলে? ব্যয়। আয়ের মধ্যে কি যত ক্যাশে যত টাকা আসবে সব আয়। প্রোডাক্ট বিক্রি করবেন, সার্ভিস বিক্রি করবেন, তাই না? তাহলে আপনার বিক্রি বাড়াতে হবে, তাহলে আয় হবে। আর যেগুলো ব্যয়, নিজের বেতন, কর্মীদের বেতন, মেশিনের অপচয়, তাই তো? তারপরে বিদ্যুৎ বিল, এগুলো কি করতে হবে? এগুলো খরচ কমায় নিয়ে আসতে হবে। যদি আপনি আয় দ্রুত বাড়াতে পারেন তাহলে ব্যয় একটু বাড়ুক, সমস্যা নাই, কিন্তু আয় বাড়তেছে না, ব্যয় বাড়ানো, ব্যয় কমায় নিয়ে আসতে হবে। তাহলে দেখবেন যে আপনার প্রতিষ্ঠানে লাভ হচ্ছে। এবং যে মূলধন, ব্যবসার যে টাকা, এটা ব্যবসায়িক অ্যাকাউন্টে রাখতে হবে। আপনার ব্যক্তিগত টাকা কোথায় রাখবেন? ব্যক্তিগত অ্যাকাউন্টে, সেভিংস অ্যাকাউন্টে। আর ব্যবসায়িক টাকা কোথায় রাখবেন?
কারেন্ট অ্যাকাউন্ট, চলতি অ্যাকাউন্ট, ব্যবসা প্রতিষ্ঠানের নামে যে অ্যাকাউন্টটা খুলছেন ওই টাকা ওখানে যাবে। যত টাকা আপনার 20,000, 30,000, 50,000 টাকা জমে গেছে, টাকা চলে যাবে কোথায়? ব্যবসায়িক অ্যাকাউন্টে। ওখান থেকে আপনি ব্যক্তিগত পকেটে কোনো টাকা নিতে পারবেন না। এখন মাস শেষে যেয়ে আপনি দেখবেন নিজের বেতন 10,000, কর্মীদের বেতন 8,000, র ম্যাটেরিয়ালস কিনছি এত টাকা, তারপরে আপ্যায়ন বিল এত টাকা, বিদ্যুৎ বিল এত টাকা, ঘর ভাড়া এত টাকা, হিসেব করে দেখলেন এত টাকা। ওই নির্দিষ্ট টাকাটাই ব্যাংক থেকে তুলে এনে খরচ করতে হবে। আপনি আয় ব্যয় হিসেব করে দেখবেন যে আপনার মাসে 50,000 টাকা লাভ হয়েছে। 50,000 টাকা কিন্তু আপনার না, এটা প্রতিষ্ঠানের। ওই টাকা অ্যাকাউন্টে থাকবে। দেখবেন যে এইভাবে করতে করতে আপনার কি ব্যবসায় মূলধন বেড়ে যাচ্ছে, তার মানে ব্যবসা বড় হচ্ছে। এতদিন আপনি একা চালাতেন, এখন আপনার কর্মচারী লাগবে দুইজন, এরপরে আরো দুইজন নিলেন, চারজন, এরপর আরো নিলেন, এইভাবে করে করে, ঠিক আছে, এইভাবে ব্যবসাকে বড় করতে হবে। হ্যাঁ, ব্যবসায়িক টাকা ব্যক্তিগত পকেটে কখনো নেওয়া যাবে? যাবে না। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আমরা এরপরে শিখছি কি রিস্ক ম্যানেজমেন্ট, তাই তো? ঝুঁকি ব্যবস্থাপনা। আপনি যে ব্যবসা করেন, মনে করেন এখন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, আর একটা নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তাই তো? সেখানে আপনাকে ঝুঁকি নির্ণয় করতে হবে। ঝুঁকি খালি নির্ণয় করতে হবে না, সেটা আবার সমাধান করতে হবে, বুঝতে পারছেন? ঝুঁকি আছে না? ঝুঁকি মানে কি? বিপদ ঘটায়। ঝুঁকি কি করে? বিপদ ঘটায়। যে কোনো সময় বিপদ আসতে পারে। এই জন্য আপনি আগে দেখলেন যে এই ব্যবসা যে আমি শুরু করতে চাচ্ছি, এখানে এই এই ঝুঁকি আছে, তাহলে আগে ঝুঁকিগুলো কি করবেন? খাতায় লিখবেন। এরপরে সেই ঝুঁকিগুলো হয় সমূলে নির্মূল করতে হবে, না হলে তার কি প্রতিরোধ আছে সেটা আগের থেকে ব্যবস্থা করতে হবে। মনে করেন যে আপনি ব্যবসা শুরু করতেছেন কিন্তু মূলধনের সংকট আছে, তাই তো? ব্যবসা চলমান করতে গেলে, চালু রাখতে গেলে মূলধন আলাদা রাখা লাগবে, বুঝতে পারছেন? নাহলে মাঝখানে যে ব্যবসা বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনার কাছে টাকা নাই, এখন এটা সমাধান কি বলেন তো? এটা একটা ঝুঁকি। আপনার কাছে যে বাড়তি টাকা নাই, মূলধন, চলতি মূলধন, এটা একটা ঝুঁকি না? ঝুঁকি কি করে? বিপদ ঘটায়, মানে ব্যবসা সকলে বন্ধ হয়ে যেতে পারে, এটাই তো বিপদ। তাহলে এখন সমাধান কি করবেন? ভালো একটা সংস্থার সাথে ভালো সম্পর্ক রাখবেন, লিঙ্কেজ ভালো রাখতে হবে। কিরকম? ওই প্রতিষ্ঠানে যে আপনার সাথে যে লেনদেন, এটার আমলনামা ভালো থাকতে হবে। আমলনামা ভালো হবেন, লেনদেন ভালো রাখতে হবে। তাহলে তার সাথে যখন সম্পর্ক ভালো থাকবে, তখন দেখবেন যে বিপদের সময় আপনাকে তারা